সকলকে ইম্মানুয়েল। আজ আমি পবিত্র বাইবেলের দানিয়েল পুস্তক নিয়ে আলোচনা করব। দানিয়েল পুস্তকটি আমার খুবই প্রিয়। যদি বলেন কেন, আমি বলবো, আমি যখন কোনো কারণে হতাশায় ভেঙে পড়ি, মনে প্রাণে দুর্বল হয়ে যায়, তখন এই পুস্তক আমাকে অনেক শক্তি যোগায়, হতাশা দূর করে দেয়। কারণ এখানে যে সত্য ঘটনাগুলি লিপিবদ্ধ করা আছে তা আমাকে প্রেরণা যোগায়, সাহস যোগায়। এই পুস্তকটির লেখক স্বয়ং দানিয়েল নিজেই। তিনি তার জীবনের যে ঘটনাগুলি আমাদের জন্য লিপিবদ্ধ করে রেখে গিয়েছেন, সত্যি তা পাঠ করেই আমরা প্রেরণা পাই, দূর করি আমাদের হতাশা, শক্তি পাই, সাহস পাই। দানিয়েল পুস্তকের দুইটি বড় ঘটনা আমরা সকলেই জানি। একটি হলো দানিয়েলকে সিংহের গর্তে ফেলে দেওয়া হয়েছিল। আরেকটি ঘটনা, দানিয়েলের তিন বন্ধুকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। দানিয়েল পুস্তকটি পাঠ করে আমরা দেখতে পাই, আমরা বুঝতে পারি মহান ঈশ্বর তার লোকদের কত ভালোবাসেন। এবং শুধু তাই নয়, তার লোকদের বিপদে তিনি চুপ করে থাকেন না, রক্ষা করেন। ভয়ঙ্কর বিপদ থেকে তার লোকদের স্বয়ং ঈশ্বর তিনি নিজেই রক্ষা করেন। আরও অনেক ঘটনা রয়েছে এই দানিয়েল পুস্তকে যা আমাদের অনেকেরই অজানা। আমি অনুরোধ করব আপনারা ধৈর্য সহকারে এই দানিয়েল পুস্তকের ঘটনাগুলি শেষ পর্যন্ত শুনবেন। এই পুস্তকের মধ্য দিয়ে মহান ঈশ্বর আপনাদেরকে অনেক আশীর্বাদ করবেন, আমি বিশ্বাস করি। অনেক শক্তি পাবেন, অনেক সাহস পাবেন, থাকবে না কোনো হতাশা, মনের মধ্যে কোনো দুর্বলতা। দানিয়েল প্রথম অধ্যায়ে আমরা দেখি যে বাবিলের রাজা নবূখদনিৎসর জেরুসালেম শহরে জেরুসালেম শহরে ঘেরাও করে এবং সেখানে তিনি ঈশ্বরের ঘর থেকে অনেকগুলো পাত্র এবং ইসরায়েলদেরকে বন্দি করে নিয়ে আসে তার দেশে। তখন তিনি তার প্রধান কর্মচারী, তার নাম অম্পনসকে আদেশ দেন যে ইসরায়েলের মধ্য থেকে কয়েকজন যুবককে নিয়ে আসো আমার কাছে, যারা নিখুঁত, সুন্দর, চটপটে, যেন তাদেরকে আমার রাজদরবারে কাজে লাগাতে পারি। এবং তাদেরকে আমি যে খাবার খাই সেই খাবার, আঙ্গুর রস তাদেরকে খেতে দিও, কারণ আমার খাবারগুলি তারা যদি খায় তারা আরও বলবান হয়ে উঠবে, আরও সুন্দর হয়ে উঠবে, জ্ঞানী হয়ে উঠবে এই খাবারগুলো পেলে। প্রধান কর্মচারী চারজনকে বেছে নিলেন যিহুদা গোষ্ঠীর ইসরায়েলদের মধ্য থেকে, বন্দীদের মধ্য থেকে চারজনকে বেছে নিলেন। একজন দানিয়েল, হনানীয়, মিশায়েল ও অশরীয়, এবং তাদের নামও পরিবর্তন করে দিলেন সে। দানিয়েলের নাম রাখলেন বেলশৎসব, হনানীয় নাম রাখলেন শদ্রুক, মিশায়েলকে মৈশক ও অশরীয়কে অবেদনগো নাম দিলেন। রাজার খাবারগুলি যখন তাদেরকে খেতে বলা হলো, দানিয়েল বাদ সাধলেন। দানিয়েল বললেন, না, আমি এগুলো খেতে পারবো না, আমি রাজার খাবার এগুলো আমি খেতে পারবো না, অসহ্য হবে আমার জন্য আঙ্গুর রস আর যে খাবারগুলি। প্রধান কর্মচারী বললেন, রাজা বলেছে খেতে, আপনি যদি না খান তাহলে রাজা তো আমাকে মেরে ফেলবে, আমি মহারাজকে ভয় করি, আমার মাথা কেটে ফেলবে। দানিয়েল বলছে, আমি খাবো না। তখন ঈশ্বর সেই প্রধান কর্মচারীর মনে দয়া ও মমতা দিলেন, তিনি রাজি হলেন। দানিয়েল বলল, আমি শুধু সবজি ও জল খাবো, শুধু সবজি আর জল খাবো। কর্মচারী বললেন, এই সবজি ও জল খেলে আপনি তো রোগা হয়ে যাবেন, আপনারা রোগা হয়ে যাবেন, জ্ঞান বুদ্ধি আপনাদের ভেতর কিছু তৈরি হবে না, রাজা তো চটে যাবে এবং অন্যান্য যারা জ্ঞানী গুণী সে রাজদরবারে রয়েছে তাদের থেকে আপনাদেরকে রোগা দেখাবে।
দানিয়েল বলল, আপনি দয়া করে 10 দিন আমাদেরকে পরীক্ষা করে দেখুন। অন্যরা সবাই রাজার খাবার খাবে, আঙ্গুর রস খাবে, কিন্তু আমরা শুধু সবজি ও জল খাবো। 10 দিন দেখেন, তারপর আপনি বলিয়েন। সেই যুবকদের সঙ্গে আমাদের চেহারার তুলনা করে দেখবেন এবং আপনি যেমন দেখবেন সে অনুসারে আপনার এই দাসদের সঙ্গে ব্যবহার করবেন। 10 দিন দেখতে বলেছেন দানিয়েল সে প্রধান কর্মচারীকে, এবং তিনি এতে রাজি হলেন। 10 দিন তাদের পরীক্ষা করলেন। কি হলো? 10 দিনের শেষে দেখা গেল রাজার খাবার খাওয়া যুবকদের সকলের চেয়ে তারা আরো সুন্দর ও স্বাস্থ্যবান হয়েছেন। তখন সেই লোকটি রাজার খাবার ও আঙ্গুর রস সরিয়ে দিয়ে তার বদলে তাদের শাকসবজি দিতে থাকলেন। আর এই চারজন যুবককে ঈশ্বর সব রকম সাহিত্য বিদ্যায় জ্ঞান লাভ করবার ও বুঝবার ক্ষমতা দিলেন। আর দানিয়েল সব রকম দর্শন ও স্বপ্নের বিষয় বুঝতে পারতেন। রাজার খাবার মজার মজার দামি দামি খাবার, যে খাবার খেলে বলবান হওয়া যায়, শক্তি অর্জন, দেহের গঠন হয়, মস্তিষ্কের গঠন হয়। আর সামান্য সবজি সেগুলো খেলে রোগা হয়। কিন্তু কি হলো? সবজি জল খেয়েই রাজার খাবার খাওয়া যুবকদের থেকেও সবজি আর জল খাওয়া যুবকদের দেহ সুঠাম, জ্ঞানে বুদ্ধিতে অনেক উপরে, ঊর্ধ্বে। এখানে আমাদের জন্য খুব সুন্দর একটি শিক্ষা রয়েছে। সেই শিক্ষাটি হলো এই, রাজার খাবার নয়, মাছ মাংস নয়, দামি দামি খাবার নয়, শাক সবজি কম দামি খাবার খেয়েও আমরা সুঠাম দেহের অধিকারী হতে পারি, আমরা জ্ঞানবান হতে পারি, সাহিত্য ও বিদ্যায় জ্ঞান লাভ করতে পারি। ঈশ্বরের আশীর্বাদ যখন আমাদের খাবারের উপর পড়ে, তখন ওই সবজি আমাদের জন্য যথেষ্ট। মাছ মাংস নয়, রাজার খাবার নয়। যেভাবে দানিয়েলকে সবজি এবং জল সুঠাম দেহের অধিকারী করেছিল, রোগা হতে দেয়নি মহান ঈশ্বরের আশীর্বাদে।
আজকে তারপর আমরা দেখতে পাই যে দানিয়েলকে এবং দানিয়েল, হনানীয়, মিশায়েল, অশরীয়কে চারজনকে রাজার কাজে নিযুক্ত করা হলো এবং তারা সারা রাজ্যের মধ্যকার সমস্ত জাদুকর ও ভূতের ওঝাদের চেয়ে 10 গুণ ভালো। রাজা কোরসের রাজত্বের প্রথম বছর পর্যন্ত দানিয়েল রাজার কাজে বহাল রইলেন। তার নিজ দেশ, নিজ পরিবার থেকে বন্দি করে অন্য দেশে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সেখানেই মহান ঈশ্বর তাদেরকে আশীর্বাদ করেছিলেন। এমন আশীর্বাদ করেছিলেন যে রাজারা ও সেই দেশের বাবিলের রাজা তাদেরকে সম্মানের সাথে গ্রহণ করেছিল এবং রাজকার্যে তাদেরকে নিয়োগ দিয়েছিলেন মহান ঈশ্বরের আশীর্বাদে। কারণ দানিয়েল ছিলেন মহান ঈশ্বরের লোক। যারা ঈশ্বরের লোক তাদেরকে মহান ঈশ্বর হোক না যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতিতে মহান ঈশ্বর তাদেরকে সম্মানে অধিষ্ঠিত করেন এবং শুধুমাত্র সবজি খাই তাদেরকে বলবান করেন, সুঠামদেহী করেন, জ্ঞানে, সাহিত্যে, বিদ্যায় জ্ঞান লাভ করেন। মহান ঈশ্বরের অনুগ্রহ, মহান ঈশ্বরের আশীর্বাদ সঙ্গে থাকবেন। এরপরে আমরা দানিয়েল দ্বিতীয় অধ্যায় নিয়ে পরবর্তীতে আলোচনা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।